এখন যারা বলছে যে সংস্কারের আগে ইলেকশন নয়, তারা কি ওই তাদের বক্তব্য শুনেছে? এই সংস্কার বাস্তবায়ন কিন্তু আগামীতে যে গভর্নমেন্ট আসবে তাকে করতে হবে। এই সরকার কোনো সংস্কার বাস্তবায়ন করতে পারবে না এবং সেই দায়িত্বও নিবে না এবং সেটি সম্ভবও নয়। সেটি করতে হবে জাতীয় সংসদের মাধ্যমে, নির্বাচিত সরকারের মাধ্যমে। সুতরাং কথা বলার আগে আপনাকে বুঝে শুনে জ্ঞান নিয়ে কথা বলতে হবে। শুধুমাত্র একটি দলের সাথে আপনার দূরত্ব আছে, মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আছে, তাকে কোণঠাসা করতে হবে, আর এই কারণে মাঠে বক্তব্য ছেড়ে দিলাম, সেটা কিন্তু ঠিক না। এটি মাথায় রেখে আমি সরকারকে বলবো, আগামী রাষ্ট্র বিনির্মাণ করেন, আমরা আপনাদের সাথে রয়েছি। আজকে আপনারা জাতীয় সংলাপের আহ্বান করেছেন, কিন্তু সেখানে যদি বলেন সব দলের পক্ষ থেকে একজন করে বক্তব্য দিবে আর দুই মিনিট এক মিনিট, এর মাধ্যমে আসলে রাষ্ট্র সংস্কার হয় না। রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের কথা আপনাদের শুনতে হবে সময় নিয়ে। প্রয়োজনে এক টানা দুই সপ্তাহ মিটিং হবে, প্রয়োজনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিটিং হবে। আপনি আমাকে পাঁচটায় ডেকেছেন, সাতটা পর্যন্ত মিটিং করবেন, তিনটায় ডেকেছেন, পাঁচটা পর্যন্ত মিটিং করবেন। এতগুলো দল, কেমনে রাষ্ট্র সংস্কার হবে? কার বক্তব্য শুনবেন? আপনি বলছেন যে ন্যূনতম একমত যে জায়গাগুলোতে আসবে সেইগুলো নিয়ে আপনি আগামীর বন্দোবস্ত চার্টার, রাষ্ট্র সংস্কার চার্টার তৈরি করবেন। এখন আমি তিরিশ সেকেন্ডে কি বলবো? এতগুলো সংস্কার কমিশন, এতগুলো প্রস্তাবনা, এইভাবে কি হয়? আর মিটিং করবেন আজকে, জানাইছেন কালকে মধ্যরাতে, এটা কি হয়? এর আগে জাতীয় সংলাপ করলো, ঘোষণাপত্র, তো চারটায় মিটিং, দুইটার সময় ঘোষণাপত্র সবার হোয়াটসঅ্যাপে পাঠাইলেন, এটা রাষ্ট্রের সংস্কারের নমুনা? এইভাবে রাষ্ট্র সংস্কার হয় না। আগামীতে নির্বাচন হতে হবে, সেই নির্বাচন কেমন হওয়া দরকার? অবশ্যই কালো টাকা, পেশি শক্তি ব্যবহার করা যাবে না, হুন্ডা নিয়ে গুন্ডা নিয়ে ইলেকশনের প্রচারণা করা যাবে না। কেউ যদি এগুলো করে, এখন থেকে দেখেন এদেরকে নির্বাচনে অবাঞ্ছিত করতে হবে। কোনো মাফিয়াতন্ত্র, কোনো মাফিয়াগিরি বাংলাদেশে আগামীতে আমরা মেনে নিব না, এটা আমাদের কথা স্পষ্ট। আগামীতে যোগ্যরা যদি আগামীতে এমপি হয়, মন্ত্রী হয়, এদের মাধ্যমে রাষ্ট্রের প্রকৃত সংস্কারটা হবে। দেখেন এই উপদেষ্টা পরিষদে যারা আছে, যারা সংস্কার কমিশনে ছিল, তাদের সাথে তো আমাদেরও বৈঠক হয়েছে। তারা বলেছে যে আমরা সংস্কার প্রস্তাবনা দিব, বাস্তবায়ন করবে রাজনৈতিক দলগুলো, আগামী সরকার। তার মানে কি? আপনাদের সবার প্রতি আহ্বান রাখতে চাই যে এই সরকার আমাদের সরকার, আমরা কেউ এই সরকারকে ডিজন করছি না। এই কথাগুলো বলার একটি কারণ, সরকারের নানান দুর্বলতা আমাদের চোখের সামনে পড়ছে। যেমন এখনো পর্যন্ত আপনি আওয়ামী হাইকমান্ডকে আপনি গ্রেপ্তার করতে পারেননি, আপনি অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করেছেন, কিন্তু শেখ পরিবারের কাউকে ধরতে পারছেন না।